শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। এখানে সন্ন্যাস ও ত্যাগের পার্থক্য আছে কিনা সেটাই অর্জুন জানতে চেয়েছেন। সন্ন্যাসস্য মহাবাহো তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ হৃষিকেশ পৃথকং কেশিনিষূদন। হে মহাবাহ, হে হৃষিকেশ, হে কেশিনিষূদন, আমি সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানতে ইচ্ছে করি। মহাবাহ শব্দটি শক্তি ও সামর্থ্যের সূচক, সমস্ত বিষয় যিনি জানেন। হৃষিকেশ কাকে বলছে? অন্তর্যামী, যিনি মানুষের মনের কথা বুঝতে বলতে পারেন। কেশিনিষূদন বিঘ্ননাশক, যিনি সমস্ত বিঘ্ন ও শঙ্কা সংশয় দূর করতে পারেন। তো শ্রী ভগবান উবাচ, ভগবান বলছেন, কাম্যানাং কর্মণাং ন্যস্যং সন্ন্যাসং কবয়ো বিদুঃ সর্বকর্ম ফলত্যাগং প্রাহু ত্যাগং বিচক্ষণাঃ। অর্থাৎ পণ্ডিতগণ কাম্য কর্মসমূহের ত্যাগকেই সন্ন্যাস বলেছেন, জ্ঞানীগণ সর্বকর্মের ফল ত্যাগকেই ত্যাগ বলেছেন। ত্যাজ্যং দোষবৎ ইতি একে কর্ম প্রাহু মনীষিণঃ যজ্ঞ দান তপঃ কর্ম ন ত্যাজম ইতি চ অপরে। অর্থাৎ মনীষগণ বা সাংখ্যবাদীরা বলেন, কর্মমাত্রই দোষযুক্ত, সেই জন্য একে ত্যাগ করো। অপর কেউ বলেন, যজ্ঞ দান বা তপরূপ কর্ম ত্যাগ করা উচিত নয়। ত্যাগ তিন প্রকার। নিশ্চয়ং শৃণু মে তত্র ত্যাগে ভরত সত্যম ত্যাগো হি পুরুষ ব্যাঘ্রং ত্রিবিধ সম্প্রকীর্তিতঃ। অর্থাৎ হে ভারত সত্যম, হে পুরুষশ্রেষ্ঠ, সেই ত্যাগের বিষয়ে আমার সিদ্ধান্ত শোনো। ত্যাগ তিন প্রকার বলে কথিত রয়েছে। যজ্ঞ দান তপঃ কর্ম ন ত্যাজ্যং কার্যম এব তৎ যজ্ঞ দানং তপশ্চ এব পাবর্ণানি মনীষিণাম। এই পাঁচ নম্বরে বলেছেন, যজ্ঞ দান তপস্যাদি কর্ম ত্যাগ করা উচিত নয়, সেগুলি করাই উচিত, কারণ যজ্ঞ দান তপস্যা মনীষীগণের চিত্তশোধক। এতানি অপিতু কর্মাণি সংযং ত্যক্ত্বা ফলানি চ কর্তব্যানি ইতি মে পার্থ নিশ্চিতং মতম উত্তমম। হে পার্থ, এই সকল কর্ম আসক্তি ফল কামনা ত্যাগ করে তবেই এই কর্ম করা উচিত, ইহাই আমার নিশ্চিত মত। নিয়তস্য তু সন্ন্যাসঃ কর্মণো ন উপপদ্যতে মোহাৎ তস্য পরিত্যাগঃ তামসঃ পরিকীর্তিতঃ। অর্থাৎ নিত্য কর্ম ত্যাগ করা উচিত নয়, মোহবশত পরিত্যাগ করাকে তামস ত্যাগ বলে, ইহাই কথিত। এই নিত্য কর্ম ত্যাগ বলতে কি বলা হয়েছে না, সন্ধ্যাকালীন উপাসনা, শ্রাদ্ধ, তর্পণ প্রভৃতি নিত্যকর্মগুলি ত্যাগ হলো তামস ত্যাগ। রাজস ত্যাগ কি না, শারীরিক কষ্টের ভয়ে মাতা পিতা গুরুজনদের নির্দেশ পালন না করা। সাত্ত্বিক ত্যাগ কি না, কর্মফলের আসক্তি বা কামনা ত্যাগ করে শুধুমাত্র কর্তব্য জ্ঞানে কর্ম করাই সাত্ত্বিক ত্যাগ। দুঃখম ইতি এব যৎ কর্ম কায় ক্লেশ ভয়াৎ ত্যজেত সকীর্তি রাজস ত্যাগ ন এব ত্যাগ ফলং লভেত। অর্থাৎ যে সমস্ত দুঃখস্বরূপ মনে হয় শারীরিক ক্লেশের ভয়ে ত্যাগ করেন, তিনি রাজসিক ত্যাগ করেন, ত্যাগের ফলে তাতে লাভ করেন না। কার্যম ইতি এব যৎ কর্ম নিয়তং ক্রিয়তে অর্জুন সংযং তক্ত্বা ফলং চ এব স ত্যাগ সাত্ত্বিকো মতঃ। হে অর্জুন, আসক্তি এবং ফল কামনা ত্যাগ করে কর্তব্য বোধে যে নিত্যকর্ম করা হয় তাহাই সাত্ত্বিক ত্যাগ বলা হয়। ন দেষ্টি অকুশলং কর্ম কুশলে ন অনুযজ্যতে ত্যাগী সত্যং সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়। যিনি অকুশল কর্মে হিংসা করেন না, কুশল কর্মে আসক্ত হন না, তিনি ত্যাগী, বুদ্ধিমান, সংশয়হীন, তিনি সত্যগুণ বিশিষ্ট। ন হি দেহভূতা শক্যং তত্ত্বং কর্মাণি অশেষতঃ ইয়াহ তু কর্মফলং ত্যাগী স ত্যাগী ইতি অভিধীয়তে। অর্থাৎ যিনি দেহ ধারণ করেন নিঃশেষে কর্মসমূহ ত্যাগ করতে সমর্থ হন না, তিনি যিনি কর্ম করেন ত্যাগ করেছেন তাকেই ত্যাগী বলে অভিহিত করা হয়। অনিষ্টম ইষ্টং মিশ্রং চ ত্রিবিধং কর্মণ্য ফলম ভবতি ত্যাগাগ্নিনাং প্রেত্য না তু সন্ন্যাসিনাং কশ্চিৎ। অর্থাৎ অনিষ্ট বা পোষ্যাদের জন্ম মানে পশু জন্ম, ইষ্ট বা দেব জন্ম এবং মিশ্র জন্ম বা মনুষ্য জন্ম, এই তিন প্রকার কর্মফল অত্যাগী বা অজ্ঞদের মৃত্যুর পর ভোগ করেন। সন্ন্যাসী বা জ্ঞানীদের কখনো এইরূপ ভোগ করতে হয় না।
পঞ্চ ইমানি মহাবাহো করণানি নিবোধ মে সাংখ্যে কৃতান্তে প্রোক্তানি সিদ্ধয়ে সর্বকর্মাণাম। অর্থাৎ হে মহাবাহ, কর্মকাণ্ডে অন্তরূপ সাংখ্যে বা বেদান্তে সকল কর্মের সিদ্ধির জন্য এই পাঁচটি কারণ বা পঞ্চকরণানি আমার থেকে জানতে চেষ্টা করো। অধিষ্ঠানাং তথা কর্তাং করণং চ পৃথক বিধম বিবিধা চ পৃথকম চেষ্টা দৈবম চ অত্র পঞ্চমম। অর্থাৎ কার্যের সিদ্ধিতে দেহ, কর্তা, নানা প্রকার করণ, বিবিধ প্রকার চেষ্টা, আর পঞ্চম কারণ হল দৈব। এই দেহ ছাড়া দেহের মধ্যে যে তেরোটি করণ যাকে দিয়ে কাজ করা হয় সেগুলি কি? পাঁচটি কর্মেন্দ্রিয়, বাক, হাত, পা, পায়ু, উপস্থ। পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আর তিনটি হলো মন, বুদ্ধি, অহংকার। এই তেরোটি হলো করণ। কর্তা কি না সকল ক্রিয়ায় প্রকৃতি দ্বারা অনুষ্ঠিত হয়। অহংকারে মোহাচ্ছন্ন ব্যক্তি চেতনের মধ্যে তফাৎ না বুঝে প্রকৃতিতে হওয়া কার্যগুলি নিজের বলে মনে করে, তখন সে কর্তা হয়ে যায়। দৈব কি? দৈবগুলি হলো সংস্কার, শুভ কর্মে অশুভ সংস্কার, অশুভ কর্মে অশুভ সংস্কার। এই সংস্কারই কর্ম প্রেরণা দান করে। সংস্কার যত বেশি থাকে সে তত সহজে কাজ করতে সক্ষম হয়। শরীর বাক মনোভি যৎ কর্ম প্রারভ্যতে নরঃ ন্যায্যং বা বিপরীতং বা পঞ্চ এতে তস্য হেতবঃ। অর্থাৎ মনুষ্য শরীর, বাক্য, মন দ্বারা ধর্ম ও অধর্মকে বিপরীত কর্ম আরম্ভ করে, এই পাঁচটি তাহার কারণ। তৎ এব সতি কর্তারম আত্মানং কেবলং তু ইয়ঃ পশ্যতি অকীর্ত বুদ্ধি ত্বাং ন স পশ্যতি দুর্মতিঃ। অর্থাৎ এই পাঁচটি কারণ হলেও যিনি কেবল কর্তাকেই বা আত্মাকে কর্তারূপে দেখেন, অপরিমার্জিত যাদের বুদ্ধি, তারা সেই দুর্মতি তারা দেখতে পান না। যস্য না অহংকার ভাবো বুদ্ধি যস্য ন লিপ্যতে হত্বাপি স ইমাম লোকান হন্তি ন নিবধ্যতে। যারা অহং কর্তৃত্ব ভাব নেই, যার বুদ্ধি কর্মে লিপ্ত হয় না, তিনি সকল প্রাণীকেও হত্যা করেন, তাতে ফলবিদ্ধ হন না। জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্ম চ করণং কর্মকর্তা ইতি ত্রিবিধ কর্মসংগ্রহ। অর্থাৎ জ্ঞান, জ্ঞেয় এবং পরিজ্ঞাতা এই তিনটি হতে কর্মপ্রেরণা আসে এবং করণ, কর্ম, কর্তা এই তিনটি দ্বারা কর্মসংগ্রহ আসে। জ্ঞানং কর্মং চ কর্তা চ ত্রিবিধ গুণভেদতঃ প্রচ্যতে গুণসংখ্যানে যথাবৎ শৃণু তানি অপি। গুণ সংখ্যান বা সাংখ্যশাস্ত্রে জ্ঞান, কর্ম ও কর্তা গুণ গুণ ভেদে তিন প্রকার বলা হয়। সেগুলি যথার্থরূপে শ্রবণ করো। জ্ঞানের বিভাগগুলি বর্ণনা করছি, তাহাই শোনো। সর্বভূতেষু যেন একম ভাবম অব্যয়ম ঈক্ষতে অবিভক্তং বিভক্তেষু তং জ্ঞানং বিদ্ধি সাত্ত্বিকম। অর্থাৎ যে জ্ঞানের দ্বারা বিভিন্ন প্রাণীর বিভাগহীন বা অবিভক্ত একই অবিনাশী ভাব দর্শন করেন, সেই জ্ঞানকেই সাত্ত্বিক জ্ঞান বলা হয়। পৃথক তেন তু ইয়ৎ জ্ঞানং নানা ভাবান পৃথক বিধান বেত্তি সর্বেষু ভূতেষু তৎ জ্ঞানং বিদ্ধি রাজসম। অর্থাৎ যে জ্ঞান পৃথক রূপে সমস্ত প্রাণীতে পৃথক পৃথক ভিন্ন ভিন্ন আত্মা জানেন, সেই জ্ঞান রাজসিক বলে জানবে। ইয়ত তু কৃৎস্নবৎ একস্মিন কার্যে সত্যম অহেতুকম অত্যর্থাবৎ অল্পং চ তত তামসম উপ উদাহৃতম। অর্থাৎ যে জ্ঞান কোনো একটি শরীরে সমগ্র রূপে আসক্ত এবং যা অযৌক্তিক, অযথার্থ এবং তুচ্ছ, তাহাই হল তামসিক জ্ঞান। কর্ম কত প্রকার? নিয়তং সঙ্গরহিতম অরাগ দেশতঃ কৃতম অফলপ্রেপ্সুনা কর্ম যত তৎ সাত্ত্বিকমুচ্যতে। যে কর্ম নিষ্কাম ব্যক্তি দ্বারা রাগ দ্বেষহীন বা হিংসাহীনভাবে অনুষ্ঠিত হয়, তাহাই সাত্ত্বিক কর্ম। যত তু কাম ঈপ্সনা কর্মস অহংকারেণ বা পুনঃ ক্রিয়তে বহুল আয়াসং তৎ রাজসম উদাহৃতম। যে কর্ম ফল কামনা এবং অহংকারযুক্ত ব্যক্তি দ্বারা বহু কষ্ট সহকারে যে কর্ম বা যজ্ঞ করে, তাহাকে রাজস কর্ম বলা হয়। অনুবন্ধং স্বয়ং হিংসাম অনপেক্ষা চ পৌরুষম মোহাৎ আরভ্যতে কর্ম যত তৎ তামসম উচ্যতে।
ভারী শুভ অশুভ ফল ক্ষয়, হিংসা ও সামর্থ্য বিচার না করে মোহবশত যে কর্ম আরম্ভ হয় তাহাকে তামসিক বলা হয়। কর্তা কত প্রকার? না মুক্ত সংজ্ঞ ন অহংবাদী ধৃতি উৎসাহ সমন্বিতঃ সিদ্ধি অসিদ্ধ নির্বিকার কর্তা সাত্ত্বিকম উচ্যতে। অর্থাৎ আসক্তিহীন, অহংকার শূন্য, ধৈর্য উৎসাহ সমন্বিত, সিদ্ধি ও অসিদ্ধিতে নির্বিকার চিত্ত কর্তাই সাত্ত্বিক বলে কথিত হয়। রাগী কর্ম ফল প্রেপ্সা লুব্ধ হিংসাত্মক অশুচি হর্ষ শোক অনির্ণীতঃ কর্তা রাজসঃ পরিকীর্তিতঃ। অর্থাৎ বিষয়ানুরাগী, কর্মফলাকাঙ্ক্ষী, লোভী, হিংসাপরায়ণ, অশুদ্ধ আচারযুক্ত এবং হর্ষশোকযুক্ত কর্তাকে রাজস বলা হয়। অযুক্ত প্রাকৃত স্তব্ধ শঠো নিষ্কৃতিক অলস বিষাদী দীর্ঘসূত্রী চ কর্তা তামস উচ্যতে। যে অসতর্ক, প্রাকৃত বা অস্থির চিত্ত, অনম্র, শঠ বা পর অপকার অপকারী, অলস, বিষাদী, দীর্ঘসূত্রী কর্তাই হল তামসিক কর্তা বলা হয়।